হাই ফ্রেন্ডস, শুভ সকাল তোমাদের সবাইকে জানাই। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি আজ সকাল থেকে কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো আমাদের রুমের বিছানাটা গুছিয়ে নিচ্ছে, তারপরে আমার শাশুড়ি রুমে গিয়ে বিছানাটা গুছিয়ে নেবো। তো তোমরা সবাই কমেন্ট করো যে আমি সারাদিন কাজ করি না কি শুধু ভিডিওই করি। তো তোমরা দেখো আমি লাইভে আসলে সবাই বলো যে তোমার কি কাজ নেই খেয়ে দে। হ্যাঁ, আমার কাজ আছে নিশ্চয়ই, কাজ ছাড়া তো কেউ বাঁচে না, না কাজ ছাড়া কি কোনো দিন থাকা যায়? তো হ্যাঁ, এই সকালে আমি ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে মানে বাসি কাজগুলো করে নিচ্ছি। তো প্রথমে আমি বিছানাগুলো গুছিয়ে নিয়েছি, তারপর ছেলেকে ঘুম থেকে তুলে দিলাম। ছেলে এখন বাইরে গেছে, বাড়ি থেকে আসলো ঘরে। তো আমি ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। তো এই যে দেখো আমার বড় ছেলে ও ব্রাশ করবে, ও ঘর থেকে বাইরে বেরোচ্ছে। আমার ছোটো ছেলেও আছে, ছোটো ছেলে বাড়িতে আমি ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিলাম। তারপরে ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে তারপর আমি মানে উঠোনটা ঝাড় দিয়ে নেবো। তো আমাদের উঠোনটাও আছে ছোটো মেয়ে, দেখো আমার ছোটো ছেলে, ছোটো ছেলে উঠোনে উঠোনে এখন খেলছে। গরম গরমের সময় তো কোলে থাকতে চায় না, সেজন্য মাটিতে ছেড়ে দিয়েছি। তারপরে দেখো আমার এক পাশটা ঝাড় দেওয়া হয়ে গেছে, আবার আরেকটা পাশে চলে আসলাম উঠান ঝাড় দিতে। তো দেখো আমাদের উঠানটা কিন্তু ছোটো নয় একদম, তো আছে মোটামুটি ভালোই, একদম বড় না একদম ছোটো নয়। তো দেখো উঠোনে পুরো ধুলো ধুলো হয়ে গেছে, সেজন্য আজকে ঘর দুয়ারগুলো, বা আজকে বৃহস্পতিবার ঘর দুয়ার আমরা এমনিতেও লেপি। তো আমার ঘর দুয়ারগুলো ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ করার পরে আমার রান্নাটাও হয়ে গেছে, কিন্তু আমি রান্নার ভিডিওটা তুলিনি, কারণ আমার মোবাইলে চার্জ ছিল না, সেজন্য আমি রান্নার ভিডিওটা তুলতে পারিনি। তো আমি রান্নাঘরে মানে রান্না যেখানে আমরা খাওয়া দাওয়া করি সেই ঘরটা লেপ লেপছি, মানে লেপে নিচ্ছি আগে, তারপরে বড় ঘরটা লেপবো। তো আমার রান্নাঘরটা লেপছি, তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো প্লিজ। আর আমি সারাদিন কী কী করি সেটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব, তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমরা সবাই লাইভে আসলে বলো আমি কাজ নেই, আমার কাজ নেই। হ্যাঁ নিশ্চয়ই আমাদের মতো মানে মধ্যবিত্ত পরিবারে সবারই কাজ আছে। হ্যাঁ আমাদের, আমরা তো আর বড় লোক নেই যে বাড়িতে কাজের লোক রেখে দেবো, ওই করবো সে করবো। হ্যাঁ আমরা মধ্যবিত্ত বাড়ির বউ, দুটো ছেলে সামলিয়ে ঘর বাড়ির সংসারে কাজ সামলিয়ে যেইটুখানি সময় পাই সেইটুখানি সময় আমি মোবাইলে ভিডিও করি। শুধু যে না কাজ না করে ভিডিও বানাই তা কিন্তু নয়, ঠিক আছে? তো তো দেখো আমি বড় ঘরে চলে এসেছি, আমার রান্নাঘরটা লেপা হয়ে গেছে, আমি বড় ঘরে চলে এসেছি। আমাদের বড় ঘরের ভেতরটা লেপে নিয়েছি, এবার বারান্দায় লেপ লেপতেছি। তো আমার বড় ঘরের ভেতরে ক্যামেরা রাখার মতো জায়গা নেই, সেজন্য আমি বড় ভেতরটা তুলতে পারলাম না। আমি বাইরে থেকেই যেইটুখানি তুলছি সেটুখানি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমাদের ঘরটা খুব ছোট, সেজন্য না ঘরে জায়গা নেই। বারান্দাটায় একটা চৌকি আছে আর এক পাশটা ঠাকুর রেখেছি, মানে একটুখানি কি জায়গা আমাদের ঘরের ভেতরে, ছোট ঘর। তো দেখো আমার ঠাকুরের এই পাশটায় এই পাশটায় ফাঁকা আছে, এই পাশে ঠাকুরগুলোই রাখি শুধু, আর এই পাশটায় এই পাশটায় চৌকি আছে আমাদের ঘরে। তো আমাদের ঘরটা এমন মানে এমনভাবে আছে না, কোনো কিছু ঠিকমতো আমি দেখাতে পারি না, আর আমার ক্যামেরা ধরারও লোক নেই। এখান দিয়ে আমার ছেলে এসেছিলো, ছেলের সাথে একটুখানি বদমাশি করলাম। তো এই দেখো আমি লেপে ঘরটা লেপে বাইরে বেরিয়ে যাচ্ছি। তো আমার ছেলেও হাতে পুরো কাদা টাদা মেখে কী অবস্থা। তো ওকে আমি ঠাকুরের বাসনগুলো বাইরে রেখে এসেছিলাম, তো ওইগুলো দিয়েও খেলছিল। তো আমার পুরো ঘরটা লেপা কমপ্লিট হয়ে গেছে।
তারপরে লেপবো, আজকে বৃহস্পতিবার সেজন্য উঠোনও লেপতে হবে, তো গোবর গলিয়ে নিয়ে এই উঠোনটাও লেপে নিচ্ছি আমি। তারপরে ডেলা পিঁড়াগুলো লেপবো আর কি, ঘরের পিঁড়া পিঁড়াগুলো লেপতে হয়, আমাদের তো আর পাকা নয় যে ঘরের, তো পিঁড়াগুলো লেপবো, আগে উঠোনটা লেপে নিচ্ছি গোবর দিয়ে। তা আমাদের মতো মধ্যবিত্ত পরিবারে মধ্যবিত্ত পরিবারে গোবর এটা সেটা সব কিছু, অনেকে আবার ঘেন্না করে গোবরকে, কিন্তু জানো আমাদের মতো বাঙালিদের বাঙালিদের গোবর ছাড়া বাড়ি শুদ্ধ হয় না, নারী শুদ্ধ হয় না, বুঝতে পেরেছো? কিন্তু আমাদের গোবরেই সব। এই দেখো আমি এবার ডেলাগুলো লেপে নিচ্ছি, কারণ আগে যদি আমি ডেলাগুলো লেপতাম তাহলে গোবরের ছিটায় দাগ হয়ে যেত। আগে উঠোনটা লেপে নিচ্ছি, তারপরে ডেলাগুলো লেপে নিচ্ছি, বুঝতে পেরেছো? তো এবার ডেলাগুলো লেপা হয়ে এক সাইডের মানে রান্নাঘরের ডেলাগুলো লেপা হয়ে, বড় ঘরের ডেলাগুলো লেপা হয়ে গেছে, রান্নাঘরের ডেলাগুলো এবার লেপছি। তো দেখো লেপার পরে কি সুন্দর লাগছে বলো, তোমরা কমেন্ট করে বলো ভালো লাগছে কি না। যদি ভালো না লেগে থাকে তাও বলবে, ভালো লাগলেও বলবে। তারপর দেখো এবার এমন গরম লাগছিল, আইসক্রিমওয়ালা আসলো, চান করার আগে আইসক্রিম খেয়ে নিয়েছি। তো চান করে দেখো আমি ফুল তুলসী পাতা দুবো টুবো তুলে এনে বৃহস্পতিবারের পুজো যেহেতু, তো পুজো দিয়ে নিচ্ছি। তো আমাদের এখন এখানে খুব প্রচুর গরম পড়ছে। এই ভিডিওটা না মানে কি বলবো, এই ভিডিওটা অনেকদিন করে রেখেছি, কিন্তু সময়ের অভাবে আমি মানে কি বলবো, সময়ের অভাবে ভিডিওটা আমার এডিট করা হয়নি, সেজন্য আমি আজ এখন করছি। তো আমার পুজোটা দেখো কম দেওয়া হয়ে যাচ্ছে, তো সেজন্য তোমরা আবার বলো না যে কবেকার ভিডিও দিচ্ছি এখন। হ্যাঁ, এগুলো আমার অনেক কয়দিনই হয়েছে। তো আমার ভাগ্নে এসছে, আবার দিয়ে ভাগ্নে আমার ছেলে সবাইকে ভাত দিয়ে দিচ্ছি, সবাই ভাত খাবে, তো আমিও ভাত দিয়ে দিলাম। তো আমার রান্না হয়েছে ডাল আলু সেদ্ধ, আজকে শুধু ডাল আলু সেদ্ধ আর পটল ভাজা হয়েছে, আর কিছুই হয়নি, নিরামিষ। তারপরে সবাই খেয়ে নিলাম, আমার ছোটোটাকেও খাওয়ালাম, বড়টাও খাচ্ছে, ভাগ্নেও খাচ্ছে। তো খাওয়া দাওয়ার পর তো তোমরা দেখো আমি দু বিকেলে রান্নাটাও করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কি গরম।